নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গত 21 সালের বিধানসভা ভোটের পর থেকে 24 সালের লোকসভা ভোট পর্যন্ত বঙ্গ বিজেপির একটা বড় ভরসা ছিল ইডি সিবিআই, মানে ইডি সিবিআই হাইকোর্টের অর্ডারে বিভিন্ন ঘটনার দুর্নীতির তদন্ত করলো, করে হচ্ছে তারা তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রী এদের বিধায়ক এদেরকে গ্রেপ্তার টেপ্তার করলো। তো সেই গ্রেপ্তারিটা হলেই হচ্ছে মানুষ বুঝে যাবে তৃণমূল দুর্নীতিগ্রস্ত এবং আমাদের ভোট বাক্স ভরে যাবে। এটাই ছিল bjp বা বঙ্গ বিজেপির প্রধান ভরসা। তো সেই ভরসার উপর দাঁড়িয়ে লোকসভা ভোটে গেছে bjp, কারণ 22 সালের জুলাই মাস থেকে শিক্ষা দুর্নীতি বলুন, তারপরে দুটো এসএসসি এবং প্রাথমিক নিয়োগের দুর্নীতি, রেশন দুর্নীতি, পুরসভার নিয়োগ দুর্নীতি, অনেক দুর্নীতি, সিবিআই ইডির অনেক গ্রেপ্তার টেপ্তার। তো সেটার উপর ভরসা করে bjp, বঙ্গ bjp এবারে নির্বাচন মানে লোকসভা নির্বাচনটা লড়েছিল। তো তখন ইডি সিবিআই ভরসা থাকলো, কিন্তু ফল তো ভালো হয়নি, 6খানা আসন কমে গেছে 19 সালের থেকে। সে ভোটের পরে sukantamajumdar বলেছিলেন যে সংগঠনের জোর না থাকলে, সাংগঠনিকভাবে শক্তিশালী না হলে ভোটে যেতে যায় না, ইডি সিবিআই উপর ভরসা করে ভোটে যেতে যায় না। তিনি বীরভূম জেলার উদাহরণ দিয়েছিলেন যে এই তো অনুব্রত মণ্ডল জেলে গেল, সিবিআই তাকে ইডি তাকে অ্যারেস্ট করলো, তো বীরভূমে কি ফল ভালো হয়েছে? বীরভূম হচ্ছে সেই গতবারের দুটো আসনের থেকে মার্জিন এবার তৃণমূল বাড়িয়ে নিয়েছে। তো এরকম একটা মত দ্বিমত, পক্ষে বিপক্ষে এসব ছিল। তো সামনে বিধানসভা ভোটটা বোধ হয় বঙ্গ bjp কমিশন মানে নির্বাচন কমিশনের উপর ভরসা করেই হচ্ছে লড়তে চাইছে, সেদিকে ইঙ্গিত। কারণ ইতিমধ্যেই আপনারা জানেন যে বিহারে ভোটার তালিকার এসআইআর চলছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, নিবিড় সংশোধন। তো সেখানে অনেক 60-65 লাখ ভোটারের নাম বাদ গেছে, মৃত ভোটার যারা অন্যত্র স্থানান্তরিত হয়ে গেছে তাদের, যাদের একাধিক জায়গার নাম রয়েছে, এইসব নিয়ে এখন সুপ্রিম কোর্টে মামলা টামলাও চলছে। তা ওইটা নিবিড় সংশোধন আদৌ হবে কিনা, কারণ নির্বাচন কমিশনের এত ফাঁক ফোকর সমস্ত ধরা পড়ছে যেগুলো সুপ্রিম কোর্টে শুনানির সময় উঠে এসছে। তো সেটা শেষ পর্যন্ত কি হবে কেউ যায় না। কিন্তু বঙ্গ বিজেপির যারা মাতব্বর বলছি শীর্ষস্থানীয় নেতারা, shamik bhattachrya, suvenduadhikary এবং হচ্ছে sukantamajumdar, এবার এরা কিন্তু এই এসআইআর এর প্রতি প্রবল ভরসা যে এসআইআর হলেই হচ্ছে লক্ষ লক্ষ ভোট পশ্চিমবাংলায় কমে যাবে, ভোটার লিস্ট থেকে সব বাদ পড়ে যাবে, আর বঙ্গ bjp হচ্ছে ড্যাং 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 করে হচ্ছে মেজরিটি পেয়ে এখানে হচ্ছে মসনদে বসে যাবে, এটাই তাদের হচ্ছে ভরসা। সংগঠন ফংগঠন নিয়ে বিজেপির নেতাদের মাথা ব্যথা আছে কিনা আমি জানি না, কিন্তু তার একটা কঙ্কালসার চেহারা ধরা পড়লো সোমবার দিন, যে ন্যাশনাল লাইব্রেরিতে বিজেপির বুথ সশক্তিকরণ অভিযানের একটা মিটিং ছিল।
সেখানে বঙ্গ bjp শীর্ষস্থানীয় নেতারা বিশেষ কেউ ছিলেন না, কিন্তু সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী ছিলেন, এখানকার মূল যে পর্যবেক্ষক সুনীল বনসাল তিনি ছিলেন, আরো জেনারেল সেক্রেটারি জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বিভিন্ন নেতারা ছিলেন। কিন্তু shamik bhattachrya, Sukanta মজুমদাররা দিল্লিতে অধিবেশন চলছে, তারা সেখানে রয়েছেন। suvenduadhikary এসব মিটিং এ সাধারণত যান না, তিনি বলেন যে আমি সংগঠনের লোক না। তো সেই মিটিং এ একটা তথ্য বা একটা ইঙ্গিত দিয়েছেন সুনীল বনসাল, যেটা bjp সূত্রে জানা যাচ্ছে। সেখানে শতাধিক কার্যকর্তা উপস্থিত ছিলেন। এই বিষয়টাকে মানে কিভাবে যদি বাংলায় এসআইআর হয় বা আগামী দিনে বুথ ম্যানেজমেন্ট কিভাবে হবে তাই নিয়ে, তাতে একটা বিষয় ধরা পড়েছে যে বঙ্গ bjp সমস্ত যে হিন্দু বুথ যেগুলো আছে, যেখানে হিন্দু অধ্যুষিত, যে সংখ্যালঘু নয়, সেই হিন্দু অধ্যুষিত বুথেই হচ্ছে তারা এজেন্ট দিতে পারবে না বা সেই বুথ কমিটি গঠন হয়নি। কারণ সুনীল বনসল যেটা ইঙ্গিত দিয়েছেন যে এখানে 60,000-এর মতো বুথ কমিটি তৈরি হবে বলে তিনি একটা ইঙ্গিত দিয়েছেন। আসলে এখানে বুথ হচ্ছে এখন বর্তমানে 81,000, এসআইআর হলে যদি হয় সত্যিকার আগামী 2-3 মাস পরে বুথের সংখ্যা আরো বেড়ে যেতে পারে, বিহারও বেড়েছে, অনেক বুথকে হচ্ছে বড় বুথকে ছোট করে দেওয়া হয়েছে, এখানেও বাড়বে। তো 81,000 বুথের মধ্যে 60,000-এর মতো বুথ কমিটি তৈরি করা যাবে, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন বঙ্গ bjp পর্যবেক্ষক সুনীল বনসাল। তো তাতেই হচ্ছে অনেকে বলাবলি শুরু করেছে যে এখানে 81,000 বুথ, তার মধ্যে ধরুন 17,000-এর মতো মুসলিম অধ্যুষিত সংখ্যালঘু অধ্যুষিত বুথ রয়েছে, যেখানে ম্যাক্সিমামটাই হচ্ছে সংখ্যালঘু ভোটার, সেখানে bjp বলেছে আমাদের কোনো সংগঠন নেই, সেখানে বুথ কমিটি হবে না। তারপরেও কিন্তু 3 থেকে 4,000 বুথ, 4,000 মতো বুথে যাতে হিন্দু বুথ, সেখানে কিন্তু bjp এজেন্ট দিতে পারছেন না। অন্তত সংখ্যাতত্ত্ব তাই বলে যে 21,000 ডিফারেন্সটা হচ্ছে, তার থেকে 17,000 সংখ্যালঘু বুথ বাদ দিলে আরো 4,000 হিন্দু বুথেই হচ্ছে bjp এজেন্ট দিতে পারবেন না। এটা শুধু নয়, সুনীল বনসালের কথার পরে bjp নেতারা আরো সংশয় প্রকাশ করছেন। কারণ হচ্ছে যে 60,000 বুথের তালিকা পাঠানো হয়েছে বা এসছে আপাতত, যেটা bjp সূত্রে জানা যাচ্ছে, সেটা সঠিক কিনা তাই নিয়ে বা দুধে জল মেশানো কিনা তাই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে নেতৃত্বের। এবং সেখানেও ঠিক হয়েছে বুথ কমিটির যে নাম দেওয়া হয়েছে বা বুথ কমিটির নামের সঙ্গে সেই সদস্যদের যে ভোটার মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বার ধরে ই-ভেরিফিকেশন হবে, মানে র্যান্ডাম সেই বিভিন্ন বুথের হচ্ছে মোবাইল নাম্বার ধরে তাদেরকে ফোন করে জিজ্ঞাসা করা হবে সে সত্যিকারের bjp সক্রিয় কর্মী কিনা, সে বুথ কমিটিতে আছে কিনা, সে নিজে জানে কিনা বুথ কমিটিতে আছে, বুথ কমিটিতে সে কোনো ফাংশনিং করে কিনা, এইসব ই-ভেরিফিকেশন হবে। তো অনেকে বলছে যে এরকম অনেক হচ্ছে মন গড়া নাম দিয়ে হচ্ছে বুথ কমিটি করে পাঠিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো ই-ভেরিফিকেশন হবে যেটা নেতৃত্ব চাইছেন, হলে হচ্ছে অনেক বুথই দেখা যাবে তার কোনো বুথ কমিটির কোনো অস্তিত্ব নেই। তো এইটা আবার প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে যে সত্যি 60,000-এ কমিটি হবে নাকি আরো কমে যাবে, সেখান থেকে 10-15 হাজার 20,000 কমে যাবে এইটা। তো এখন bjp নেতৃত্ব বলছেন যে যাই হোক না কেন ওই 60,000ই আপাতত করার ব্যাপারে চিন্তা ভাবনা রয়েছে এবং সেই জন্য ই-ভেরিফিকেশন করে সেটাকে যাচাই করা হবে। তা নাহলে বিকল্প কোনো ব্যবস্থা, বিকল্প ব্যবস্থা কি হবে সেটা bjp নেতৃত্বই জানে।
কারণ হচ্ছে যা অবস্থা বুথ স্তরে বা নিচু স্তরে হচ্ছে, এটা bjp নেতারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। যেভাবে বুথ কমিটির নামটা এসেছে তারা নিজেরাই সন্দেহ প্রকাশ করেছে। কারণ এর আগে একবার ভেরিফিকেশন হয়েছিল, অনেকেই দেখা গিয়েছিল যে তাদের নাম বুথ কমিটিতে রয়েছে, অমুক লোক বিধানসভা কেন্দ্রের অত নম্বর পার্টের যে বুথ, সেই বুথের কমিটিতে রয়েছে। সে বললো যে আমি তো এখানে থাকি না, বাংলাতেই থাকি না। সে বলে দিয়েছে ফোন আসতে, তখনই বুঝতে পেরেছে যে এসব নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এবার তারা ঠিক করেছে বিএলএ তো 60,000-এর বেশি দেওয়া যাবে না। তাহলে অনেকে প্রশ্ন তুলছেন যে তাহলে বাকি 21,000 যে বুথে, যেখানে যখন যদি এসআইআর হয়, সেখানে যখন ভেরিফিকেশন হবে, তো সেই ভেরিফিকেশনের সময় পলিটিক্যাল পার্টির যে বুথ লেভেল এজেন্ট থাকে বিএলএ, সেই 21,000 দিতে না পারলে তারা কি করে ধরতে পারবেন যে সঠিক লোকের নাম বাদ পড়ছে না সঠিক লোকের নাম ঢোকানো হচ্ছে, সঠিক বেঠিক এটা যাচাই করবে কি করে যে তাদের কোনো বিএলএ নাই থাকে, 21,000 বুথ কমিটি যদি নাই থাকে, এইসব প্রশ্ন উঠেছে। যাই হোক, এখন ওই কি বলে অনেকেই বলছেন যে কমিশন ভরসা, কমিশন যদি ব্যবস্থা দিয়ে করে দেয়, তাহলে যদি বুথে এজেন্ট না দিতে না পারলো বা বিএলএ না দিতে পারলো, কমিশনের হয়ে যারা বিএলওরা কাজ করবে তারাই যাতে ভোটার তালিকা সংশোধনের ব্যাপারে উদ্যোগী নেয় বা সঠিকভাবে করে, তাহলে bjp বা দল বেঁচে যাবে, দল সংগঠনের জোরে বাঁচবে না। কমিশন যদি বিএলও দেয় ঠিক করে, তাহলে হচ্ছে বিএলওরাই যদি ভোটার তালিকা সংশোধনের কাজটা সঠিকভাবে করে তাহলে পার্টি বেঁচে যাবে, যাতে সঠিক আসল ভোটারদের নাম টাম বাদ না যায়। তো এই ভগবানের ভরসা বলে না, তো এখন এই কমিশনের ভরসা হয়েছে bjp র নেতৃত্বে। এবং এখন ঠিক হয়েছে যে যে বিএলএদের নাম পাঠানো হবে সেই বিএলএদের যাতে পূর্বে ভোটার তালিকা সংশোধনের কাজে যাতে তাদের অভিজ্ঞতা থাকে। তো অনেকে বলছেন যে এরকম 60,000 বিএলএ কি আদৌ খুঁজে পাওয়া যাবে? কারণ অনেক জায়গাতেই হচ্ছে যে তালিকা রয়েছে, সে তালিকা হয়তো একজনও আদৌ বুথ কমিটির সক্রিয় সদস্য নয়, বা তারা তো জানেই না নাম পাঠিয়ে দেওয়া হয়েছে, তো তাদের মধ্যে কাকে বাছাই হবে, কাকে করে কাকে পাঠাবে। তো যাই হোক, এখন bjp নেতারা ঠিক করেছেন যে হয় সিপিএম থাকবে তৃণমূলের সঙ্গে, তৃণমূল নিশ্চিতভাবেই দেবে সমস্ত বুথে, সিপিএমও দেবে, কংগ্রেসও দেবে। ওই সিপিএম কংগ্রেস যদি ওই ওদের কাজটা করে দেয়, মানে bjp র কাজটা করে দেয়, আচ্ছা bjp র বুথে বিএলএ নেই, আচ্ছা সিপিএম এর লোক আছে, তারা হচ্ছে বললো যে না, সঠিক ভোটারদের যাতে, আসল ভোটারদের যাতে নাম বাদ না যায় সেটা তারা দেখবে, এবং যেসব ভোটাররা নেই পাটে যারা বসবাস করেন না বা মারা গেছেন, সেগুলো বাচ্চার দেওয়ার কাজটাও এই সিপিএম তৃণমূলরাই করবে। তৃণমূল যদি কিছু জাল জুয়াচুরি করার চেষ্টা করে তাহলে সিপিএম সেটা আটকাবে, bjp র তো সেখানে লোক নেই, তাহলে হয় সিপিএম ত্রাতা হিসাবে থাকবে bjp, আর হচ্ছে কমিশনের বিএলও, তারা যদি ভূমিকা থাকে। তো এখন এই কমিশনের উপর ভরসা করে লড়তে চাইছে। যাই হোক, দেখা যাক এখন bjp নেতৃত্ব আগামী দিনে আবার নতুন করে যে বুথ এজেন্ট ফেজেন্ট তৈরি করতে পারে কিনা বা বুথ কমিটি বাড়াতে পারে কিনা আমি জানি না, কিন্তু নেতৃত্ব যেসব ইঙ্গিত দিচ্ছেন তাতে 7-8 মাসে খুব বেশি নড়চড় হলে বলে bjp নেতারা মনে করছেন না। তো যাই হোক, এখন সাংগঠনিকভাবে যদি এটা হয় তাহলে সুকান্ত মজুমদারের যে কথা, যে সংগঠনে সংগঠনকে শক্তিশালী না করলে ভোটে জেতা যাবে না, ইডি সিবিআই দিয়ে হয়নি। জানি না এখন sukantamajumdar পরে আবার বলবেন কিনা যে সংগঠনকে শক্তিশালী না করলে ভোটে জেতা যাবে না, যতই কমিশন থাক আর যাই থাক, কমিশন তো এসে ভোট করে দিয়ে যাবে না, কমিশন তো আর বুথের কাজ সমস্ত কিছু করে দিয়ে যাবে না 100 বার, সেটা বুথের কর্মীদের বা সংগঠনে যারা আছে তাদেরকেই করতে হবে। জানি না এই সংগঠন নিয়ে, এই কঙ্কালসার সংগঠন নিয়ে bjp আগামী দিনে কি করবে। তবে suvenduadhikary যখন এসআইআর চাচ্ছে, হয়তো নির্বাচন কমিশন এসআইআর করতে পারে, কিন্তু এসআইআর করেও কত কি bjp স্বাদ পূর্ণ হবে আমি জানি না। আগামী দিনে বলবে, ভবিষ্যৎ বলবে এবং আগামী দিনের ফলাফল বলবে যে সংগঠন ছাড়াও ভোটে জেতা যায় কিনা, মিরাকেল করতে পারে কিনা বঙ্গ bjp, সেদিকে আমরা তাকিয়ে থাকবো। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।